এই খাটটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই।
ছয় চেয়ারের গ্লাস ডাইনিং টেবিল আজকে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। দেখেন মাত্র বাইশ হাজার টাকায়। হেড সাইডটা পুরোটাই কিন্তু ফুল বক্স গেট আপ, শুধু লেগ সাইডটা আপনার সিম্পলের ভিতরে এবং দাম অনেক অনেক কম পাবেন। ফুল বক্স আপনারা একটা নিতে গেলে পঁয়ত্রিশ হাজার পড়বে, এটা সেমি বক্স মাত্র বাইশ হাজার টাকা পড়বে।
মানে অনেকে তো আছে আকাশমণি বলে, বাট দুই একটা তক্তা অন্য তক্তা ঢুকে দেয়।
হুম না না, আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ নাই। যদি বলে অন্য কোনো কাঠ আছে তাহলে পুরো খাট দিয়ে আসবো, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। জি এগুলো আপনার তিরিশ থেকে চল্লিশের ভিতরে ভালো ভালো পাবেন, এটা মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
ওয়াল শোকেসের প্রাইসগুলো কেমন? ভেতরে বাইরে সবই সলিড আকাশমণি কাঠ
জি আকাশমণি কাঠ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এত সুন্দর ক্যাবিনেট যদি আপনারা পান কেন নেবেন না ভাই? এত সুন্দর একটা ক্যাবিনেট পাইকারিতে পাচ্ছেন, অবশ্যই আপনারা নেবেন।
এবং এগুলো হচ্ছে ম্যাগনেটিক গ্লাস।
জি
দেখেন কাজের ফিনিশিং কত সুন্দর। কারণ
এবং দেখেন ভাই নিচেও কিন্তু নকশা করা আছে অনেক সুন্দর করে।
হ্যাঁ, তোমাদের এখান থেকেই তো মাল কিনে সারা বাংলাদেশে হচ্ছে খুচরা পর্যায়ে বিক্রি হয়।
ভাই আপনারা সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনার শোরুমেও যে ফার্নিচারটা কিনেন এখানেও তাও পাবেন, হয়তো এখানে আর ভালো পাবেন এবং রেট কম পাবেন এবং নিশ্চিন্তে পারবেন। আপনার হচ্ছে বাসায় নিয়ে যেয়ে ফিটিং করে দিয়ে আসবো। জি ভাই।
এত সুন্দর ডিজাইনের একটা ফুল বক্স খাট মাত্র পঁয়ত্রিশ হাজার থেকে শুরু।
ভাই এটা আপনি দুই ইঞ্চি দিয়ে যদি বানায় নেন তাহলে পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এটা আছে আড়াই ইঞ্চি ফিটনেস, যারা আড়াই ইঞ্চি নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন, যারা এই মডেল সেম দুই ইঞ্চির ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য দিতে পারবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
চমৎকার ডিজাইন। প্রিয় দর্শক, আমি কিন্তু রয়েছি বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। এখানে ফার্নিচারের দাম এতটাই কম যে বাসায় যে টাকা আপনারা মজুরি দিবেন প্রায় সেই দামেই কিন্তু আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সলিড আকাশমণি কাঠের সকল ফার্নিচার নিতে পারবেন।
জি জি
কারণ এখান থেকেই ফার্নিচার তৈরি হয়ে সারা বাংলাদেশে কিন্তু পাইকারিভাবে যায়।
এবং জি
সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। সব ধরনের ফার্নিচার কোনো অগ্রিম টাকা ছাড়াই অর্ডার করা যাচ্ছে, বাসায় পৌঁছানোর পরে চেক করে পেমেন্ট করতে পারবে কাস্টমার, সম্পূর্ণ ফ্রি।
জি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা এই ফুল বক্স খাট।
হুম
এবং মাচাটা কিসের থাকবে?
সম্পূর্ণ আকাশমণি, আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ নাই। হাইসা, গুড়া, বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
দেখতে পাচ্ছেন যে ফাইবারটা কত সুন্দর, সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো ঠিক এরকমই হয়। যারা কাঠ চেনেন তারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। এই খাটটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই।
যেটা বলছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট পিওর সলিড আকাশমণি কাঠের নিশ্চয়তা কিন্তু থাকছে।
এই দেখেন ভাই হাত দিলেই চলে যায়, ফিনিশিং অনেক সুন্দর এবং কাজ এখনো বাকি আছে।
কি সুন্দর ফাইবার, এখনো তো হচ্ছে বার্নিশও কমপ্লিট করা হয় নাই।
জি হান্ড্রেডের ভিতরে সেভেন্টি পার্সেন্ট কাজ হয়েছে আর থার্টি পার্সেন্ট বাকি আছে আপনার অর্ডার কনফার্ম হওয়ার পর, কারণ র অবস্থা রেখে দেয় আপনারা যারা কাঠ চেনেন তাদের জন্য সুবিধা হওয়ার কারণে।
এত কমে তোমরা কিভাবে ফার্নিচার দাও?
আমাদের নিজস্ব কারখানাতে তৈরি হয়, আর সবাই জানে যে বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট এটা, এখান থেকে নিয়ে যে বাংলাদেশের যে কোনো জায়গায় খুচরা বিক্রি করে।
মানে সারা বাংলাদেশের সব জায়গায় এখান থেকেই ফার্নিচার যায় আকাশমণি কাঠের আচ্ছা,
জি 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 আমরা নিজেরাই তৈরি করে দেখি আমাদের খরচা কম পড়ে, আমরা পাইকারিতে দিই।
এবং যেটা শুনলাম যে দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে এখান থেকেই পাইকারি ভাবে সারা বাংলাদেশে ফার্নিচার যায়।
জি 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 অবশ্যই।
সো এখন কি অনলাইনের যুগ হওয়ার কারণে মানে তোমরা সরাসরি গ্রাহকের বাসায় পৌঁছে দাও ফার্নিচারটা?
জি, আর সব থেকে সুযোগ হচ্ছে কি ভাই, আমাদের এখান থেকে নিলে কোনো পেমেন্ট করতে হবে না। অনলাইনে অর্ডার করে কিন্তু অনেকজন প্রতারিত হয়, তাদের জন্য বলি আপনাদের কোনো কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। এবং মালটা যে বাসায় যাবে, বাসায় যাওয়ার পর এটা কাঠটা আকাশমণি কাঠ কিনা এটা চেক করারও অপশন আপনাদের কাছে আছে। আপনার বাসায় যাওয়ার পর মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে চেক করে তারপর আপনার মালটা করে রাখবেন।
আর কোনটা আছে বাইশ হাজারে?
এই যে দেখেন মাত্র বাইশ হাজার টাকায়। হেড সাইডটা পুরোটাই কিন্তু ফুল বক্স গেট আপ, শুধু লেগ সাইডটা আপনার সিম্পলের ভিতরে, এবং দাম অনেক অনেক কম পাবেন। ফুল বক্স আপনারা একটা নিতে গেলে পঁয়ত্রিশ হাজার পড়বে, এটা সেমি বক্স মাত্র বাইশ হাজার টাকা পড়বে।
মানে অনেকে তো আছে আকাশমণি বলে, বাট দুই একটা তক্তা অন্য তক্তা ঢুকে দেয়,
হুম না না, আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ নাই। যদি বলে অন্য কোনো কাঠ আছে তাহলে পুরো খাট দিয়ে আসবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
এক টাকাও লাগবে না।
না, এই যে দেখেন না, এটা হচ্ছে আপনার সিম্পল গেটআপের ভিতরে, এটা এটা মাত্র বাইশ হাজার টাকা।
আর কোন ডিজাইন আছে? এটা পড়বে বাইশ হাজার টাকা।
জি, এই যে দেখেন আরো একটা আছে সিম্পল।
ফাইবারগুলো কত সুন্দর দেখেন, ওপর থেকে ফাইবার একদম দেখা যাচ্ছে, এবং একটা ফার্নিচারও তো বার্নিশ করে রাখা নাই।
জি জি না না, এগুলোর অবস্থা রাখার কারণ হচ্ছে কি আপনাদের সুবিধার কারণে, কারণ আপনারা কাঠ চেনেন বা না চিনলে অন্য কাউকে দেখাইতে পারবেন যে কাঠটা আকাশমণি কাঠ কিনা। এবং কাঠের ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা আকাশমণি কাঠ।
আর কোনটা আছে বাইশ হাজারে?
এই যে দেখেন এটা, এটা কিন্তু আপনার পুরাই ধরতে গেলে ফুল বক্স কাঠ। যারা দেখতেছেন যে ফুল বক্স কাঠ, কিন্তু ফুল বক্স না, এটা হচ্ছে আপনার সেমি বক্স। এই দেখেন সিম্পলের ভিতরে এটা, এর থিকনেস হচ্ছে আপনার সলিড দুই ইঞ্চি।
আচ্ছা, দুই ইঞ্চি।
হুম,
এইটার প্রাইসটা কত পড়বে মারুফ?
এটা মাত্র বাইশ হাজার টাকা।
এইটাও পড়বে বাইশ হাজার।
জি জি,
মানে সেমি বক্স যা আছে সবই বাইশ হাজার।
বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারবেন ঘরে বসেই, বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম থেকে।
আচ্ছা, আর কোনটা আছে?
এই যে দেখেন আর একটা ফিনিশিং, এটাও বাইশ হাজার টাকা।
আরো একটা সুন্দর ডিজাইনের খাট। মানে ফাইবারগুলো দেখলেই আসলে বোঝা যায় ফার্নিচারের ডিজাইন তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে কাঠের গুণগত মানটা কেমন।
জি জি অবশ্যই, এবং বার্নিশও আমাদের একশো একশো হবে, কোনো টেনশন নেই।
একশো একশো বার্নিশ করেই দেওয়া হবে।
অবশ্যই।
ওয়াল শোকেসের প্রাইসগুলো কেমন?
জি, এগুলো আপনার তিরিশ থেকে চল্লিশের ভিতরে ভালো ভালো পাবেন, এটা মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
ভেতরে বাইরে সবই সলিড আকাশমণি কাঠ।
জি, আকাশমণি কাঠ।
দেখেন ফাইবারগুলো কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
এবং ভিতরে দেখেন আপনার বোর্ডগুলো কিন্তু আপনার দামি বোর্ড, সব কিন্তু আপনার সিক্স মিলি গর্জন কাঠের, এবং ভিতরে কিন্তু নকশা করা আছে, স্টিকার মারানো আছে।
দেখেন গর্জন কাঠ না আকাশমণি?
জি না, ওই ওটা হচ্ছে পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড।
ও পিছনের বোর্ডটা। আচ্ছা আচ্ছা, আর কোনটা আছে ওয়াল শোকেস?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ। এই দেখেন আরেকটা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এত সুন্দর ক্যাবিনেট যদি আপনারা পান, কেন নেবেন না ভাই? এত সুন্দর একটা ক্যাবিনেট পাইকারিতে পাচ্ছেন, অবশ্যই আপনারা নেবেন।
এবং এগুলো হচ্ছে ম্যাগনেটিক গ্লাস।
জি,
দেখেন কাজের ফিনিশিং কত সুন্দর। কারণ
এবং দেখেন ভাই নিচেও কিন্তু নকশা করা আছে অনেক সুন্দর করে।
হ্যাঁ, তোমাদের এখান থেকেই তো মাল কিনে সারা বাংলাদেশে হচ্ছে খুচরা পর্যায়ে বিক্রি হয়।
ভাই আপনারা সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনার শোরুমেও যে ফার্নিচারটা কিনেন এখানেও তাও পাবেন, হয়তো এখানে আরো ভালো পাবেন এবং রেট কম পাবেন এবং নিশ্চিন্তে পারবেন। আপনার হচ্ছে বাসায় নিয়ে যেয়ে ফিটিং করে দিয়ে আসবো।
সবগুলো তোমাদের নিজেদের কারখানায় তৈরি।
জি জিনিস এই যে এটাও কিন্তু ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইটাও পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন গ্লাসগুলো দেখেন, এই যে এটা কিন্তু আপনার ম্যাগনেট সিস্টেম করা আছে।
ম্যাগনেট আছে। আচ্ছা,
জি, এই দেখেন ভিতরের সেলফগুলো কিন্তু সলিড আকাশমণি কাঠের হবে।
মানে এগুলো তো মানে প্রতিনিয়ত কারখানা থেকে তৈরি হয়ে আসতেছে তোমাদের এখানে।
জি, অলরেডি হইতেছে। আমাদের সেল অতিরিক্ত, এই কারণে আমরা খুব সীমিত প্রাইসে দেই, কারণ সেলটা অতিরিক্ত হওয়ার কারণেই।
আলমারিগুলোর প্রাইস কেমন? দুই পার্টের এই আলমারিটার প্রাইস কত?
এটা বেশি না ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
আরে কি সুন্দর ডিজাইন, এমন নকশা করতে গেলেই তো তোমার মজুরি তো লাগবে আঠারো বিশ হাজার টাকা।
ভাই মজুরি বলতে কি, নিজে তৈরি করার থেকে যদি আপনার রেডিমেড অন্য কোথাও থেকে কিনেন তারপর চল্লিশ হাজার টাকা যাবে, আর নিজে তৈরি করতে গেলে আপনার পাঁচপান্ন থেকে ষাট হাজার টাকা পড়বে, সেখানে মাত্র তিরিশ হাজার টাকা পাচ্ছেন। এটা গল্প না ভাই, এটা বাস্তব। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট আমাদের এটা। এই যে এটা মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা।
চমৎকার। তিন পার্টের গুলোর প্রাইস কেমন? এটার প্রাইস মাত্র আটত্রিশ হাজার। মানে বলা যায় যে মজুরির দামেই তোমরা ফার্নিচার দিচ্ছ, তাই তো?
জি জি, এই যে বাইশ হাজার টাকা ওয়ার্ড্রোব ভাই।
আচ্ছা, ওয়ার্ড্রোব বাইশ হাজার টাকা।
জি
চমৎকার ডিজাইন, দেখেন ফাইবারগুলো কত সুন্দর। ড্রয়ারের ভেতরে কি কাঠ দিছো?
ভাই, সলিড আকাশমণি কাঠ, আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ নেই। দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠ, একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট শাড়ি পাবেন, পাঁচ পার্সেন্ট পল আপনাকে মানতে হবে, কেউ দিতে পারবে না।
অনেকে বিশ্বাস করবে না যে আকাশমণির মতো এত দামি কাঠ এইখানে এত কমে কিভাবে।
হুম, এটা ভাই পাইকারি মার্কেট ভাই, এবং নিজে নিজেরাই তৈরি করে, এবং সবাই জানে যে টাঙ্গাইল পাহাড়ি অঞ্চলে পাহাড়ি আকাশমণি গাছ হয়, এখান থেকে আমরা গাছগুলো কাইটে নেই, এখানে আমাদের গাড়ি ভাড়াটাও কম পড়ে।
মানে কাঠের দামটা প্রায় অর্ধেক এখানে, যার কারণে মজুরির দামটাও কম পড়ে, সব মিলে ফার্নিচারের দাম কমে যায়।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটাও মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটাও বাইশ হাজার।
হুম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়।
আর কোনটা আছে?
এই যে দেখেন মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকা।
এটা চব্বিশ হাজার।
এটা হচ্ছে ডিজাইনটার ভিন্ন আছে, এবং দেখেন কাঠের ফিনিশিংগুলো দেখেন, আর কাঠের ফাইবারগুলো দেখেন ভাই, শাড়ি কাঠ হবে কিন্তু সলিড আকাশমণি কাঠ।
শাড়ি কাঠ। আরেকটা আলমারির ডিজাইন আমরা দেখি, এটার প্রাইসটা কত?
এটা ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা টু পার্টের।
টু পার্টের এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম পেমেন্ট করতে হবে না।
অগ্রিম পেমেন্ট করতে হবে না।
জি
আমরা একটু সুন্দর একটা ওয়াল শোকেস দেখলাম এখানে, এটার প্রাইসটা কত পড়বে?
জি, এটা ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তিন ভাগে ভাগ করে নিতে পারবে।
ফাইবারগুলা কত সুন্দর দেখতে, দেখেন কত সুন্দর ফাইবার। হ্যাঁ,
প্লাস পয়েন্ট হচ্ছে আপনার তিন ভাগে ভাগ করে নেবেন, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, ওইটা একটা পার্ট, মানে তিন ভাগে ভাগ করে নিতে পারবে।
তিনটা পার্টে আলাদা করা যাবে এবং কাজের ফিনিশিং খুবই চমৎকার।
জি
দেখেন এখনো তো বার্নিশও করা হয় নাই।
না না, বানিশ করাই দিব, আপনার অর্ডার করলে তারপর বানিশ করাই দিব।
ছয় চেয়ারের গ্লাস ডাইনিং টেবিল আজকে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই,
দেখতে পাচ্ছেন ছয় চেয়ারের চমৎকার ডিজাইনের একটা গ্লাস ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
মানে দেখে শুনে বুঝে পেমেন্ট করার সুযোগ থাকছে,
অবশ্যই, এবং মালটা বাসায় যাওয়ার পর আপনি আকাশমণি কাঠ যেটা আপনারা মিস্ত্রি দিয়ে চেক করে নেওয়ার সুযোগ আছে।
অরিজিনাল আকাশমণি কাঠ কিনা।
জি জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফাইবার এবং চেয়ারের ডিজাইনগুলো অনেক সুন্দর দেখতে। পেছনের সাইড দেখতে পারেন, ফাইবারগুলো আসলেই খুব সুন্দর।
এবং টেন মিলি গ্লাস দেওয়া থাকবে।
টেন মিলি গ্লাস থাকবে উপরে।
জি,
এই খাটটার প্রাইস কত পড়বে?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় নিতে পারবে, কোনো চিন্তা নাই, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে।
দেখতে পাচ্ছেন থিকনেসটা দেখেন কাঠের কি পরিমাণ মোটা, সলিড আড়াই ইঞ্চি, এবং কাঠের ফাইবারগুলো খুব সুন্দর দেখতে।
সলিড আড়াই ইঞ্চি আছে ভাই। জি জি,
এটা কি মানে একা একজন মানুষ তুলতে পারবে?
না না ভাই, এর লেগ সাইডটা উঠাইতে গেলে দুজন লাগবে,
মানে আকাশমণি কাঠ কি অনেক ভারী হয়, তাই না?
অনেক ভারী ওয়েট হবে। হ্যাঁ,
একটা তক্তাও তো হচ্ছে আকাশমণি ছাড়া নাই।
না না, আমাদের এখানে আকাশমণি ব্যতীত অন্য কোনো প্রশ্নই আসে না।
আর মাচাগুলো কিসের থাকবে?
এ টু জেড সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি।
জি,
দেখেন একদম টাইলস ফিনিশিং, কত সুন্দর ফিনিশিং দেখেন, এবং বাটালে কাজ করা না,
হাত দিয়ে কোপায় কোপায় নকশা করছে অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে।
হাত দিয়ে কুপিয়ে কুপিয়ে নকশা করা, মানে বাটালের সুন্দর নকশার কাজ দেখেন কত চমৎকার।
কখনো কি শুনছেন যে মাত্র বত্রিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, তাও আবার অরিজিনাল আকাশমণি কাঠের সলিড দুই ইঞ্চি ফিটনেসের? দেখেন লেগ সাইডটা দেখেন আর হেড সাইডটা দেখেন, ডিজাইনটা কিন্তু আপনার অনেক সুন্দর করা আছে। কাঠটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের।
মানে বত্রিশ হাজার টাকায় ফুল বক্স খাট দিবে।
জি জি, এই যে একটা বত্রিশ হাজার টাকা, এই দেখেন পাশাপাশি দেখেন আরো দেখেন, এই যে এটাও কিন্তু বত্রিশ হাজার টাকা, এটাও বত্রিশ হাজার টাকা, এই যে এটাও কিন্তু বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি ফুল বক্স?
না না সরি, এটা হচ্ছে বাইশ হাজার টাকার হাফ বক্স, কিন্তু এটা ফুল বক্স খাট, এটা আপনার বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা নিজেরাই তৈরি করি নিজস্ব কারখানায়, এবং আমাদের খরচা কম পড়ার কারণে আমরা এত পাইকারিতে দিতে পারি, এবং এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যেয়ে খুচরা বিক্রি করে ভাই।
তো চলো আমরা সোফা সেটের কালেকশনগুলো দেখি। তো কম প্রাইসের মধ্যে সোফা সেট কোনগুলো আছে?
জি ভাই, এই যে এটা হাতির সুর মডেল, কেউ বলে হচ্ছে আপনার লতা মডেল, কেউ বলে হাতির সুর মডেল।
পাঁচ সিটের ফাইবারগুলো খুব সুন্দর দেখা যায় দেখেন,
জি, অরিজিনাল আকাশমণি কাঠের শাড়ি কাঠ আছে।
শাড়ি কাট আছে।
জি,
আচ্ছা, এটা টি টেবিল কয়টা থাকবে?
টি টেবিল থাকবে আপনার টু টু ওয়ান ফাইভ সিটের তিনটা থাকবে, দুটা বড় একটা ছোট।
মানে যাদের বাজেটটা একটু কম, যারা কম বাজেটের মধ্যে একদম সলিড আকাশমণি কাঠের একটা সোফা সেট বসাতে চাচ্ছেন ড্রয়িং রুমের সৌন্দর্য বাড়ানোর জন্য, তারা হার্ডবোর্ডের থেকে এইটা কিন্তু দেখতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সলিড আকাশমণি কাঠ, এক ইঞ্চিও তো অন্য কাঠ নাই,
জি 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 না না না, আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ নাই। এটার প্রাইস মাত্র ভাই আঠাশ হাজার টাকা দিব, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এবং পঁচিশ হাজার টাকাও সোফা আছে। এই যে দেখেন পাশাপাশি দেখেন লতা মডেলের পঁচিশ হাজার টাকা sofa, two two one five সিটের।
আচ্ছা,
যারা এটা নিতে চাচ্ছেন এটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু একটা স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ হবে।
তো আপনারা যারা একদম প্রায় মজুরির দামে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেটে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। টেবিলগুলোর প্রাইস কেমন?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, ডাবল ব্যালকনি।
ডাবল বেলকনি,
জি, এটার ভিতরে অনেক কিছু করতে পারবেন। দেখেন ভিতরে কিন্তু আপনার কাপড় চোপড় রাখার স্পেস আছে অনেক বড়।
হ্যাঁ অনেক বড় স্পেস।
এই যে এগুলাও বানিশ করে দেবো সম্পূর্ণ, বানিশ এখনো বাকি আছে।
এই এই তক্তাগুলোও তো সলিড আকাশমণি।
আকাশমণি ব্যতীত আমাদের এখানে অন্য কোনো কাঠ নাই। এখানে আপনার কাপড় চোপড় রাখতে পারবেন, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
মানে এগুলো কেন জিজ্ঞেস করি, অনেকে আকাশমণি বলে কিন্তু হচ্ছে ভেতরে অন্যান্য কড়ি কাঠ, হাবিজাবি কাঠ হচ্ছে মিশিয়ে দেয়, তখন কি হয় ফার্নিচারটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়।
জি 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 জি, আমাদের এগুলো আপনারা হয়তো গ্যারান্টি দিয়ে কোনো কিছু মাল বেশি না, কিন্তু অনায়াসে তিরিশ বছর ইউজ করতে পারবেন। এবং আপনাদের সুযোগ থাকবে আপনাদের বাসায় নিয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে তারপর মালটা রিসিভ করবেন।
তারপরের ডিজাইনটার প্রাইস কত?
এই যে দেখেন, এটা কিন্তু ভাই মাত্র বিশ হাজার টাকা।
এটা মাত্র বিশ হাজার।
জি, এটা কিন্তু আপনার চাল মডেলের, তিন চাল মডেলের। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এবং এখনো কিন্তু বানিশ বাকি আছে।
আর পাশেরটা
এটা মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটা পড়বে বাইশ হাজার টাকা।
জি জি, বাইশ হাজার টাকা।
আচ্ছা, তারপরেরটা তো দেখতে অনেক সুন্দর।
এটা তো এটাও বাইশ হাজার টাকা পড়বে। এখানে কিন্তু আপনার ভিতরে এটারও স্পেস আছে, দেখেন অনেক বড় স্পেস আছে।
হুম,
এবং নকশাগুলো দেখেন, আপনার সব থেকে বড় নকশা আছে এটা দেখেন, ডয়ার আছে, কিন্তু এখানে কেউ বুঝতে পারবে না। এটা কিন্তু আপনার পাল্লা আছে প্লাস ডয়ার আছে। এই দেখেন, নকশাটা দেখেন মিলে গেছে অনেক সুন্দর করে।
ড্রয়ারগুলো আকাশমণির না?
জি জি, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ।
এবং ভেতরে সুন্দর একটা র্যাক দেখতে পাচ্ছি, সেখানেও বার্নিশ তো কমপ্লিট করে পাঠিয়ে দিবে, তাই না?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এবং এখানে গ্লাসও লাগানো আছে।
এবং সুন্দর সুন্দর আরো অনেক ডিজাইনের খাট কিন্তু আছে। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ফার্নিচার মার্কেট, একদম সলিড আকাশমণি কাঠের।
এই যে ফুল বক্স খাট আছে ভাই, দেখেন এগুলা। জি
ওপরে কোনো রংচং করা নাই, ভেতরে কাঠ দেখে নেওয়ার সুযোগ রয়েছে।
জি অবশ্যই
ডিজাইন তো আসলে সব ফার্নিচারেই করা যায়, ভেতরে কাঠটা কি দেওয়া এটা হচ্ছে সব থেকে বড় কথা।
অবশ্যই, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ হবে আমাদের এখানে।
এই ওয়াল শোকেসগুলোর প্রাইস কেমন?
এটা ভাই মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
ত্রিশ হাজার।
জি, এটাও তিরিশ হাজার টাকা পড়বে, সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, বাসায় যাওয়ার পর চেক করে নিতে পারবেন।
পাশেরটা একদম ডেলিভারি সহ।
এটাও মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা,
এবং এখানে তিন চাল মডেলের একটা শোকেস আছে দেখেন, এটা কিন্তু ভাইরাল মডেল আর কি। এটাও মাত্র হচ্ছে আঠাশ হাজার টাকা দিয়ে দিব আজকে।
সুন্দর।
এবং এটা ভাই বাইশ হাজার টাকা।
তারপরের ড্রেসিং বাইশ হাজার।
জি, বাইশ হাজার টাকা। এবং হাফ
এবং তোমাদের কারখানাতে তো এরকম প্রায় আরো হাজার হাজার ফার্নিচার আছে, তাই না?
অবশ্যই আপনারা চাইলেই নিতে পারবেন। এবং এছাড়াও আপনারা যারা অনলাইনে দেখতেছেন যে আপনার ডিজাইন এটা পছন্দ হচ্ছে না, আপনারা বলবেন, আমরা হচ্ছে পিকচার দিব আপনাকে আরো বিভিন্ন ধরনের, যেটা দেখাতে পারতেছে না।
হুম। এবং ভিডিও কল যারা দিবে তারা তো দেখেও নিতে পারবে, তাই না?
জি অবশ্যই অবশ্যই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম একটা টাকা পেমেন্ট না করে সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো কিন্তু আপনারা বাসায় নিতে পারবেন। হচ্ছে নতুন ওয়ার্ড্রোবের কালেকশন, তাই না?
জি জি, এই সপ্তাহে নতুন হয়েছে ভাই এগুলা, একবার ইউনিক।
এই সপ্তাহের নতুন ডিজাইনগুলো তো অনেক সুন্দর দেখতে।
জি জি, একবারে নতুন ইউনিক, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এগুলোর প্রাইস কেমন রাখছো? বাইশ হাজার করে এগুলো না?
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ, ওপরের কাঠ, সাইডের কাঠ, ডিজাইনগুলো সুন্দর দেখতে।
জি, এই যে এটা রিং মডেল কিন্তু, এটা এটাও বাইশ হাজার টাকা ভাই।
এটাও বাইশ হাজার।
অরিজিনাল আকাশমণি কাঠের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটাও কিন্তু বাইশ হাজার টাকা। দেখেন নকশাটা দেখেন, কালার বানিশ সারা যেভাবে ফুটছে, কালার বানিশ করলে কিন্তু আরো অনেক সুন্দর ফুটবে ভাইয়া।
হুম, তা সুন্দর। এই যে পাটটার নকশাগুলো অনেক সুন্দর।
এই যে পাইছে, জি, এটাও কিন্তু আপনার বাইশ হাজার টাকা।
এগুলো বাইশ হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে আপনার একটু চব্বিশ হাজার টাকা পড়বে। এটার এই মডেলটা একটু ইউনিক আর কি।
আচ্ছা, ইউনিক মডেল। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ, এই যে।
এবং দেখেন সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন কিন্তু রয়েছে, যেগুলো একদম ইউনিক কালেকশন এবং সলিড আকাশমণি কাঠের। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে যোগাযোগ করতে পারেন।